নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। বন্ধুরা, আজ আমরা বলবো গুরুদেবকে প্রণাম করার মন্ত্র ও তার বাংলা অর্থ। এই মন্ত্রটি পাঠ করে গুরুদেবকে প্রণাম জানালে গুরু কৃপা অতি সহজেই লাভ করা সম্ভব। তাহলে আসুন শুনে নেওয়া যাক গুরুদেবকে প্রণাম করার মন্ত্রটি এবং তার বাংলা অর্থ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্ত্রসত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জন গুরুর্বাক্যং সদা সত্যং সত্যমেব পরং পদম। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতৃমাতৃ সুহৃদ বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা নতুল্যং গুরুনা শীঘ্রং স্পর্শয়েত পরমং পদম। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিম পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশ্যং তত্ত্বমসাদ্দি লক্ষ্যম। একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তাং নমামি। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। এবার জেনে নেওয়া যাক এর বাংলা অর্থটি। যিনি অজ্ঞান অন্ধকারাচ্ছন্ন শিষ্যের চক্ষু জ্ঞানাঞ্জন শলাকা দিয়া খুলিয়া দেন, সেই গুরুদেবকে ভক্তিভরে প্রণাম করি। মন্ত্র সত্য, পূজা সত্য, দেব নিরঞ্জন সত্য, শ্রী গুরুদেবের বাক্য সর্বদা সত্য বলিয়া জানিবে এবং সেই পরমপদ সত্য, যাহার দ্বারা অখণ্ড মণ্ডলাকার এই চরাচর বিশ্ব পরিব্যাপ্ত রহিয়াছে, তাহার শ্রী পাদপদ্ম যিনি দর্শন করাইয়া দেন, সেই গুরুদেবকে পুনঃ পুনঃ প্রণাম করি। এই জগতে পিতা মাতা সুহৃদ বন্ধু বিদ্যা বুদ্ধি তীর্থসমূহ এবং দেব দেবী কেহই শ্রী গুরুদেবের সমতুল্য হইতে পারে না। যেহেতু শ্রী গুরুদেবই একমাত্র সেই পরম ব্রহ্মপদ শীঘ্র লাভ করাইয়া দিতে পারেন। শ্রী গুরুদেবী ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুদেবী মহেশ্বর, শ্রী গুরুই পরম ব্রহ্মস্বরূপ। সেই গুরুদেবকে পুনঃ পুনঃ ভক্তিভরে প্রণাম করি।
শ্রী গুরুমূর্তি সর্বদা ধ্যান করা কর্তব্য। শ্রী গুরুদেবের শ্রী পাদপদ্ম সর্বদা পূজা করা উচিত। শ্রী গুরুদেবের বাক্যই মন্ত্রস্বরূপ এবং শ্রী গুরুকৃপাই মুক্তি বা মোক্ষ লাভের একমাত্র উপায়। যিনি ব্রহ্মানন্দ স্বরূপ, পরম সুখদানকারী, নির্লিপ্ত জ্ঞানমূর্তিস্বরূপ, যিনি সুখ দুঃখাদি দ্বন্দ্বের অতীত, গগন সদৃশ্য উদার, তত্ত্বমসি প্রভৃতি মহাবাক্যের লক্ষ্যস্বরূপ, যিনি এক নিত্য বিমল অচল, সর্বদা সমস্ত কিছুর সাক্ষীস্বরূপ, ভাবাতীত ও ত্রিগুণাতীত, সেই পরমব্রহ্মরূপী শ্রী শ্রী সদ্গুরুকে ঐকান্তিক ভক্তি ভরে প্রণাম করি। হে গুরুদেব, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি আমার বিদ্যা বুদ্ধি, তুমি আমার ধ্যান ঐশ্বর্য, সবই শুধু তাহাই নয়, হে আমার প্রাণদেবতা, তুমি আমার জীবনের যথাসর্বস্ব। বন্ধুরা, এই ছিল গুরুদেবের প্রণাম মন্ত্র এবং তার বাংলা অর্থ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।